আচ্ছা ভাই সাহেব, আপনার কাছে একটা কথা জানতে চাই, মানে একটা উপদেশ।
কি?
মানে এই দেশে অবিচার হলে, অত্যাচার হলে আপনারা তার বিরুদ্ধে আন্দোলন করেন, মিটিং করেন, মিছিল করেন, পোস্টার লাগান। কিন্তু এই ধরুন ঘরের মধ্যে যদি অত্যাচার অবিচার চলে, তাহলে সেখানে কি করা উচিত?
দেশ আর ঘর সে তো একই কথা। দেশ হচ্ছে বড় অর্থে আর ঘর হচ্ছে ছোট অর্থে। দেশে দেশে যেমন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করা প্রয়োজন, তেমনি ঘরে ঘরেও আন্দোলন করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছেন, ঘরে ঘরে আন্দোলন করতে হবে, ঘরে ঘরে আন্দোলন করতে হবে।
দুজনে মিলে কোথায় যাওয়া হয়েছিল?
সবসময় তো প্রশ্ন করলে চলে না, প্রশ্ন করবার আগে দুই একবার ভাবতেও হয়। শোনো, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো কেন? তুমি ভেতরে যাও, যা বলবার আমি বলছি। যাবার কোথায়? ওই মেয়েটাকে ওর মাথা থেকে তাড়াতে হবে না? সারা দিন তো তাড়িয়েই বেরিয়েছি, অর্ধেকটা তো আজকেই শেষ করে ফেলেছি, বাকি অর্ধেকটা শেষ করতে পারলে আর কোনো চিন্তাই নাই।
খাওয়া দাওয়ার পরে আজকে তুমি আমাকে ওই গানটা শোনাবে।
কোনটা? ওইটা যেটা আজ পর্যন্ত অর্ধেকের বেশি গাইতেই পারিনি? শোনাবো, শোনাবো। আজ তো মনে হচ্ছে তোমার মতো ভালো করে দুনিয়াতেই নাই। তোমাকে আজকে সত্যি সত্যি বঙ্গনারী মনে হচ্ছে।
আগে কি মনে হতো?
এতদিন মনে হতো একদম দজ্জাল।
কি কি বললে? আমি দজ্জাল না?
ঘরে ঘরে আন্দোলন শুরু করতে হবে।
এক ঘন্টা সময় দিলাম তোমাদের, যা যা দেয়ালে যত পোস্টার লাগানো আছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হবে, নইলে আজ থেকে তোমাদের ভাত বন্ধ, নাস্তা বন্ধ, এ বাড়িতে ঢোকা বন্ধ।